টার্গেট একটা, কোন অবস্থাতে যেসব সেনা কর্মকর্তারা দেশদ্রোহিতার সাথে জড়িত ছিল, যেমন ওয়াকার জড়িত, এদেরকে যেন কোনো অবস্থাতে আইসিটিতে অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে ওখানে যেন নেয়া না যায়, ওখানে যেন তাদেরকে গ্রেফতার দেখানো না হয়, তাদের এই বিচার কার্য যেন যে কোনো মূল্যে থামিয়ে দেওয়া যায়। ওয়াকার এটা করলো, কিন্তু এটা করার পরেও ওয়াকার কি থেমে থেকেছে? থাকেনি। কি করেছে তাজুলের সাথে? তাজুল ইসলাম আইসিটি প্রসিকিউটর এবং আইন মন্ত্রণালয়ের আসিফ নজরুল এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জাহাঙ্গীর আলম তাদের সাথে ডিল করেছে। কি ডিল করেছে? তাদেরকে আদালতে আনবে, কিন্তু সেটা আনবে ওয়াকারের টার্মে। ওয়াকারের টার্ম কি? তাদের জন্য স্পেশাল বাস তৈরি করা হবে, এয়ার কন্ডিশন গদিয়ালা বাস তৈরি করা হবে। এই বাসটার মধ্যে সুন্দর করে লেখা হবে যে প্রিজন ভ্যান, প্রিজন বাস, ঠিক আছে, লেখা থাকবে প্রিজন বাস, কিন্তু প্রিজন বাসের ভিতরে আছে রাজকীয় সবকিছু। যে রাজকীয় সবকিছুর মধ্যে তাদেরকে জামাই আদর করে নিয়ে আসবে কোথায়? আইসিটিতে। তাদেরকে আনবে ওই পতিতার সন্তানদেরকে, যারা তাদের বউ বিক্রি করে, মেয়েদেরকে বিক্রি করে, নিজের মাকে বিক্রি করে, নিজের বোনকে বিক্রি করে, ভারতের কাছ থেকে ফায়দা নেয় এবং দেশের সাথে বেইমানি করে, তাদেরকে জামাই করে আদালতে আনার জন্য। তাদেরকে ওখানে নিয়ে আসছে আদালতে। তাদের হ্যান্ডকাপ ছিল না, তাদের জন্য স্পেশাল লাঞ্চের ব্যবস্থা করা হয়েছিল এবং তাদেরকে আনার পরে আইসিটি প্রসিকিউটর তাজুল ইসলাম সেনাবাহিনীর ভূয়সী প্রশংসা করলেন। এখন কার প্রশংসা যে সেনাবাহিনীর করলেন, এটা কি ওয়াকারের নেতৃত্বের প্রশংসা করলেন নাকি সেনাবাহিনী অ্যাজ এ ইনস্টিটিউশন তার প্রশংসা করলেন, আমি বুঝলাম না। এখন এটা যদি ডিপ্লোমেসি হয় যে ঠিক আছে সেনা সদস্যদের গাড়িতে করে এখানে হাজির করেছে, আমি তাজুল ইসলামকে বলবো ওদের হাতের হ্যান্ডকাপ গুলো কোথায়? তাদেরকে স্পেশাল প্রভিশনে, তাজুলকে যতবার জিজ্ঞাসা করা হয়েছে, তাজুল ইসলাম সাহেব আপনি এদেরকে কোথায় রাখবে, বলছে এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং কারা কর্তৃপক্ষ দেখবে।
কারা কর্তৃপক্ষে যারা থাকে তারা আদালত কর্তৃক নিয়ন্ত্রিত হয়। আপনার আদালত কি বলেছে যে তাদেরকে কোথায় রাখার কথা? ফর এক্সাম্পল, তাদেরকে যদি বিশেষ প্রিজনে, এটা বিশেষ কোন প্রিজন না, বেগম জিয়াকে রাখা হয়েছে নাজিমুদ্দিন রোডের হাজতখানায়, আর এদেরকে রাখা হবে সেনানিবাসের রাজকীয় বাংলোয়। রাজকীয় বাংলোয় বসে সকাল সন্ধ্যা তাদেরকে ডিজিএফআই দিয়ে, এনএসআই দিয়ে তাদেরকে পড়ানো হবে, এইটা বলবা, এইটা বলবা না। আসবে, এসে বলবে আদালতে গেলে এই প্রশ্নের জবাবে এইটা বলবা, এই প্রশ্নের জবাবে এইটা বলবা। এই জন্য তাদেরকে যদি ক্যান্টনমেন্টে রাখা হয় তাহলে বিচারের নামে এটা হবে একটা প্রহসন, এটা হবে একটা তামাশা। ওখানে বসে কয়েদিদেরকে যদি গ্যারান্টি দেওয়া হয়, ওয়াকারের নাম বলা যাবে না, কবির আহমেদের নাম বলা যাবে না, তারেক সিদ্দিকীর নাম বলা যাবে না, এগুলো যদি বলা হয় তাদেরকে, তাহলে কি করা হবে? ওরা কি ওখানে এসে আপনাদেরকে বলবে? তাজুল ইসলাম সাহেব, আপনাদের কি অথরিটি আছে ওখানে গিয়ে তাদেরকে ইন্সপেক্ট করা? স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অথরিটি আছে ওখানে গিয়ে তাদেরকে ইন্সপেক্ট করা? তাজুল ইসলাম সাহেব এই যখন সৌজন্যের পরাকাষ্ঠা দেখিয়ে তাদের সহযোগিতার কথা বলে, আপনি কি আবেগাপ্লুত হন নাই? বাস্তবটাকে অ্যাভয়েড করেন নাই তাজুল ইসলাম? চলছেন নাকি মনে করছেন আপনাদের সামনে এসে হাজির করছে, আপনারা সফল হয়ে গেছেন? এনসিপির সদস্যরা যখন মনে করেছে হাসিনা পালিয়ে গেছে, তাদের বিপ্লব সফল হয়ে গেছে, কিন্তু বাস্তবে কি তাদের বিপ্লব সফল হয়েছিল? তারা ঘরে ফিরে গিয়েছে, তারা মন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেছে, কথায় কথায় তারা গাড়িতে করে চড়ে, কথায় কথায় তারা বিরিয়ানি খায় এনসিপির নেতারা। তখন ছাত্র জনতা, ছাত্র ঐক্য, ছাত্র মঞ্চ, বৈষম্য বিরোধী ছাত্র, তারা বলেছে তাদের বিপ্লব সফল হয়ে গেছে। ঠিক তাজুল ইসলাম, আপনি কি মনে করছেন সুন্দর একটা বাস এসে কতগুলো খুনিকে, অপরাধীকে, অপহরণকারীদের আপনার সামনে আনছে, আপনার বিচার শেষ হয়ে গেল, আপনি প্রশংসা করা শুরু করলেন? Do you have any jurisdiction over those accused individual? Do you think you can supervise them or inspect them inside the cantonment?
তাদেরকে কেন হাতে হাত করা পড়ানো হয় নাই? এই নির্দেশ কি আপনাকে দেওয়া হয় নাই তাজুল ইসলাম? এক একটা মহিষ ওইখানে ঢুকে আপনার চোখে পড়ে নাই যে কিভাবে তারা ঢুকে, তাদের বডি ল্যাঙ্গুয়েজ কেমন ছিল? এই সেনা সদস্যদেরকে যখন গ্রেপ্তার করার অর্ডার হলো আদালত থেকে, তখন মীরজাফর ওয়াকার এমন কোনো কিছু নেই যে সে করে নাই। এই বিচার ব্যবস্থাটাকে একটা নাটকীয় সিনারির মধ্য দিয়ে জাতি এবং আদালতের সাথে একটা তামাশা করবে। প্রথমত এই বিচার যাতে না হয়, ওয়াকার টিপস নিয়েছে তার কাউন্টার পার্ট ভারতের কাছ থেকে। দুই হাজার সতেরো সালের আটই এপ্রিলের চুক্তি অনুযায়ী সে দায়বদ্ধ। ভারতের প্রতিরক্ষা সচিব, প্রতিরক্ষা উপদেষ্টা, তাদের কাছ থেকে সে টিপস নিয়ে বিক্রম মিশ্রের সাথে সেনাবাহিনীর শৃঙ্খলা ভঙ্গ করে সেনানিবাসে ওয়াকার তাদের সাথে মিটিং করেছে। মিটিং এ তাকে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে, গুম, খুন, বিডিআর পিলখানা ম্যাসাকার, শাপলা চত্বর গণহত্যা, এগুলোর বিচার যেন কোনো অবস্থাতে আইসিটি করতে না পারে, এই বিচার যেন কোনোদিন বাংলাদেশে না হয়, এর গ্যারান্টি চেয়েছিল ওয়াকার। একের পর এক যখন সে বাধা তৈরি করে যাচ্ছিল, বাধা কি ধরনের? সচিবালয়ে আগুন লাগায়, ব্যাংকে আগুন লাগায়, এয়ারপোর্টে আগুন লাগায়, ফার্টিলাইজার ফ্যাক্টরিতে আগুন লাগায়, ইপিজেড এরিয়ায় আগুন লাগায়। যখন এই অগ্নিকাণ্ডগুলো একের পর এক সে ঘটাতে থাকলো, এই বিচার ব্যবস্থাকে বাধাগ্রস্ত করার জন্য এই যে আগুন জ্বালানো হয়েছে, আপনাদেরকে আমি ভবিষ্যৎবাণী করে রাখি, ওয়াকারের নির্দেশে, ভারতীয়দের নির্দেশে এই সেনা অফিসারদের বা সেনা সদস্যদের কেউই এই আগুন জ্বালানোতে জড়িত ছিল। কি জন্য? আইসিটির বিচার ব্যবস্থাটাকে যেন ডিস্ট্রয় করা যায়, এই বিচার ব্যবস্থাকে যেন যে কোনো মূল্যে থামানো যায়। আগুন জ্বালালো। এই দেশের চারদিকে যখন আগুন জ্বলে, পরিস্থিতি সামাল দিতে না পেরে ভারতীয়দের কাছে তাদেরকে ইনভাইট করলো। তার যাওয়ার কথা ছিল ইন্ডিয়ায়, সে গেল না, কিন্তু তাদের সাথে বসা ওয়াকারের জরুরি হয়ে পড়ল। দর্শকবৃন্দ, যখন সেনাপ্রধান ঢাকা এয়ারপোর্টে আগুন জ্বলছে, ঢাকা এয়ারপোর্টে সিভিল এভিয়েশনকে বলা হয়েছে ফায়ার সার্ভিসকেও যেন ঢুকতে দেওয়া না হয়, ঠিক যেভাবে বিডিআর পিলখানা ম্যাসাকারের পরে সেভেন্টিন নিয়ে দাঁড়িয়েছিল ষড়যন্ত্রে আর্মিকে ভিতরে ঢুকতে দেওয়া হয় নাই। ঠিক একইভাবে ওয়াকার এয়ারপোর্টে যখন আগুন জ্বলছে, ফায়ার সার্ভিসকেও তারা ঢুকতে দেয় নাই। এই জাফর, এই হারামখোর, এই বেঈমান, এই ফাসেক আর্মি অফিসারদের সাথে বেইমানি করেছে বিডিআর পিলখানার ওখানে when he was major, এবং সেনা প্রধান হিসাবে সে এয়ারপোর্টে যখন আগুন জ্বলছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাঁচা মাল বা ওখানকার ইলেকট্রিক্স জিনিসপত্র যখন জ্বলছে, ওখানে যারা আগুন দিয়েছে তাদেরকে পালিয়ে যেতে সাহায্য করার জন্য ফায়ার সার্ভিসকে, পুলিশকে, কাউকে ওখানে ঢুকতে দেওয়া হয় না। তাহলে তিনবারের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী, সাবেক সেনাপ্রধানের স্ত্রী, স্বাধীনতার ঘোষকের স্ত্রী বেগম জিয়ার সাথে এবং তার ছেলের সাথে করা হয় এই আচরণ। আর যারা ভারতের ভারতের খুনি হিসাবে কাজ করেছে, যারা ভারতের অপহরণকারী হিসাবে কাজ করেছে, যারা দেশদ্রোহিতা করেছে, তাদেরকে জামাই আদরে কোথায় নিয়ে আসবে? আইসিটি এনে ওখানে ঢোকানো হলো। কারো হাতে হাত করা নাই, কারো হাতে হাত করা নাই, এক একজন অত্যন্তভাবে এক হয়ে যায়। দেশদ্রোহী যারা, চোর যারা, যারা, বাংলাদেশের ট্রেডিশনাল খুনি যারা, ওরা তো ওদের চেয়ে ভালো। ওরা শুধু একটা মানুষকে খুন করে, একজন খুনি একজন মানুষকে খুন করে, কিন্তু এসব খুনিরা একটা জাতিকে ধ্বংস করে, একটা দেশকে ধ্বংস করে। তাদেরকে কতটা ইজ্জত সহকারে আনে। এই পতিতা সন্তানদের মধ্যে কোনো লজ্জাবোধ দেখেন? এই বেশ্যার বাচ্চাদের চোখে মুখে কোনো অনুশোচনা দেখেন? এই বেশ্যার মুখে কোনো অপরাধ বোধ দেখেন? ঠিক যেভাবে হাসিনা মাগির কথাবার্তায় আচরণে আওয়ামী লীগের কোন তাদের ভিতরে কোনো অনুশোচনা নাই, তাদের ভিতরে কোনো আফসোস নাই, তাদের ভিতরে তাদের ইমান কাজ করে না, সুবিচার কাজ করে না, বাংলাদেশ তাদের দেশ, এই আন্তরিকতা তাদের ভিতরে কাজ করে না। এসব বিশ্বাস সন্তানরা মনে করে তারা যা করেছে ঠিক করেছে, মনে করে সে যে গুম করেছে ঠিক করেছে, যেভাবে করানো হয়েছে ঠিক করেছে। এই বিশ্বাস সন্তান, এই কতটা ইজ্জত দিয়ে স্পেশাল বাসে করে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে তাদেরকে আনা হয়, ট্রাইব্যুনালে। এখন ওয়াকার চিন্তা করে, আমি যদি দেশদ্রোহিতা করে সাতান্ন জন অফিসারদেরকে বিডিআর পিলখানায় হত্যাকাণ্ড করায়া থাকি, ওরা তো আমার কাজই করছে, ওরা তো আমার নির্দেশেই ঘর বানাইছে, ওরা তো আমার নির্দেশেই আব্দুল্লাহিল আজমিকে অপহরণ করেছে, ব্যারিস্টার আরমানকে অপহরণ করেছে, ইলিয়াস আলীকে অপহরণ করেছে। ইলিয়াস আলীকে কেন অপহরণ করলো? কেন তারা অপহরণ করলো? কারণ ইলিয়াস আলী ভালো মানুষ কি খারাপ মানুষ এটা আমি জানি না, কিন্তু সে ছিল এক অবিসংবাদিত এক জাতীয়তাবাদী নেতা, যাকে আমি পছন্দ করি, যার বক্তব্য দেখে আমি মুগ্ধ হই, যার দূরদৃষ্টি দেখে দেখলে।